আজগুবি ভর্তা বা আপনারা এই ভর্তার নাম যা খুশি তাই দিতে পারেন, কিন্তু খুবই মজাদার একটা স্পেশাল ঝটপট ভর্তা রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করব। তো চলুন আজকে শুরু করি। তো এই আজগুবি ভর্তাটা রান্না করতে আপনাকে দুইটা আলু ছিলে নিতে হবে, একটা রসুন বড় যার 7-8টা কোয়া থাকতে হবে, জলপাই থাকতে হবে 4-5টা, আর পুঁইশাক আমি এখানে আধা কেজি নিয়েছি, হ্যাঁ, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো তারপরে সবগুলা সবজি খুব সুন্দর করে ধুয়ে কেটে নিতে হবে। তারপরে একটা প্যানে পুঁইশাকগুলো নিচে দিয়ে দিবেন, তার উপরে সুন্দর করে আলুগুলো এমনভাবে সাজিয়ে দিবেন যাতে সবগুলা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে আলু দেওয়া হয়ে গেলে জলপাই 4-5টা যেগুলো রাখতে বলছিলাম ওইগুলো আস্তে আস্তে করে জলপাইগুলো উপরে দিয়ে দিবেন। তারপরে আমি এখানে মুসুরির ডাল নিয়েছি, মুসুরির ডালটাই বেস্ট হয়। আপনারা যদি ছোলার ডাল বা অ্যাঙ্কার ডাল যেগুলো বলে এগুলো যদি নেন তাহলে আগে থেকে সিদ্ধ করে নিতে হবে এবং 4-5 ঘন্টা আগে থেকে ভিজায় রাখতে হবে। যাই হোক, ডাল দেওয়ার পরে কাঁচামরিচ, পর্যাপ্ত পরিমাণ কাঁচামরিচ দিয়েছি, আমি ঝাল খেতে পছন্দ করি এই জন্য। তারপরে এখানে রসুনের কোয়াগুলো দিয়ে দিতে হবে 7-8টা, যে রসুনের কোয়াগুলো আগে থেকে করে রাখছিলেন। তারপরে লবণ দিয়ে দিবেন। লবণ দেওয়ার পরে আপনি চাইলে হলুদের গুঁড়া, তারপরে অন্যান্য যে মশলার গুঁড়া আছে ওই গুঁড়াগুলো দিয়ে দিবেন। তো দিয়ে দিলে হবে কি, ওই যখন এগুলো ঝাল দিয়ে সিদ্ধ হবে তখন এর মাঝে আলাদা একটা ফ্লেভার আসবে। আপনি চাইলে ভর্তাতে হলুদের গুঁড়া বা অন্যান্য মশলার গুঁড়া এগুলো স্কিপও করতে পারেন, তবে আমি এখানে সবগুলো মশলাই ব্যবহার করেছি। মোট কথা যাতে স্বাদের কোনো পূর্ণতা মানে অপূর্ণতা না থাকে এই জন্য। যাই হোক, এখন খুব সুন্দর করে এমনভাবে পানি দিতে হবে, এই ভর্তাটা যখন মানে আপনি করবেন তখন আপনাকে পানির একটু আন্দাজ করতে হবে, নাহলে এগুলো পানি একটু বেশি হয়ে গেল আবার একটু কম হয়ে গেল। কম হলে তো দিতে পারবেন, কিন্তু বেশি হয়ে গেলে পরে সেগুলো আবার সুন্দর করে আস্তে আস্তে করে জাল দিয়ে শুকায় নিতে হবে। যাই হোক, খুব সুন্দর করে পানি দিয়ে এগুলো জাল করে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নিয়ে এখন এটাকে ম্যাশ করতে হবে। ম্যাশ করার জন্য আপনারা চাইলে একবার ব্লেন্ডারের ভিতরে দিতে পারেন, আবার পাটায় বেটে নিতে পারেন। আমরা এখানে ছেঁচে নিয়েছি, মানে ছেঁচনি দিয়ে ভর্তার প্লেট যেটা সেটা দিয়ে আমরা এখানে এগুলো করে নিয়েছি। বেশি সমস্যা হয় না, কারণ এখানে সবগুলো নরম পদার্থ, আলু, ডাল, পুঁইশাক, রসুন, জলপাই। সো আপনি যেভাবে চান হাত দিয়েও আপনি এই ভর্তাটা করে নিতে পারবেন। তো তারপরে আপনি এখানে আলাদা করে বাগারের জন্য মানে ভর্তার আরও স্পেশাল একটা স্বাদ আনার জন্য 3-4টা পেঁয়াজ কুচি, ছোটো সাইজের বড় সাইজের একটা হলেই হবে, আর 4-5টা শুকনা মরিচ, তার ভিতরে হালকা কালো জিরা, যাতে একটু মানে ফ্লেভারটা বাড়ে। আবার কালো জিরায় তো অনেক ধরনের পুষ্টিগুণও থাকে, সো ওইভাবে কালো জিরাও দিয়ে দিছি। তো এগুলো একটু তেলে, সয়াবিন তেলে ভেজে নিছি, আপনারা চাইলে সরিষার তেলে ভেজে নিতে পারেন। তো এগুলো ভেজে হালকা একটু ছেঁচে ওই ভর্তা আগে যেভাবে করছিলেন ওটার ভিতরে শুধু মাখায় দিবেন। আর সাথে কিছু ধনেপাতাও আমি অ্যাড করে দিয়েছিলাম। যদি আপনাদের কাছে ধনেপাতা না থাকে তাহলে আপনারা স্কিপ করবেন। তারপরে খুব সুন্দর করে মাখিয়ে গরম ভাতে খেয়ে ট্রাই করে দেখবেন আসলে কেমন হয়। হ্যাঁ, আমি বলবো যে ভর্তার ব্যাপারটা হচ্ছিল আপনি যে কোনো ভর্তা যে কোনোভাবে উপস্থাপনা করতে পারেন। ভর্তা সবসময় মজা হয় যদি আপনি আপনার মানে যে উপাদানগুলো দিচ্ছেন সেগুলো সমানুপাতিকভাবে দিতে পারেন। আমি এখানে পুঁইশাক, আলু, ডাল, জলপাই এগুলো ইউজ করছি। একটু টক আছে, ঝাল আছে, ডালের একটা ফ্লেভার আছে, পুঁইশাক শাকের একটা ফ্লেভার আছে, আলুর একটা ফ্লেভার আছে। সো সব মিলে খুবই সুন্দর হয়েছিল। আবার সরিষার তেল আছে, সরিষার তেল একটু বেশি করে দিয়ে ভর্তা করলে আসলে যে কোনো ভর্তাই মজা লাগে। তো ঠিক আছে, এভাবে ভর্তাটা করে ট্রাই করে আশা করি মানে কমেন্ট বক্সে জানাবেন কেমন মানে ভর্তাটা লাগছে আপনাদের কাছে। আর এই ভর্তার আর একটু বলি, আলু ছাড়াও ভর্তাটা করা যাবে, কিন্তু আলু দিলে হয় কি ভর্তাটা আঠালো হয়। অনেকের তো আলু খাওয়া নিষেধ থাকে, তো সেক্ষেত্রে আলুটা স্কিপ করলেও হবে। তবে আলু দিলে যে এরকম সুন্দর একটা আঠালো আঠালো ভর্তার শেপ আসে, এই আর কি। ঠিক আছে, তাহলে ভর্তাটা রেডি করে কমেন্ট বক্সে জানাবেন খাইতে কেমন ছিল।